আমিও রান্না জানি না, তাও বন্ধুদের জন্য নিয়ে চলে আসলাম আজকে মাছ ভাজা নিয়ে। কে কে মাছ ভাজা ভালোবাসো আর কে কে মাছ ভাজতে পারো না সে তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে। এই যে প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে আমার এখানে নুন হলুদ মাখানো আছে। আর এইদিকে আমি কড়াইয়ে তেল ঢেলেছি, গরম হচ্ছে তেল। এই কড়াইয়ের মধ্যে তেলটা আমার গরম হচ্ছে। এই যে আমি খুন্তি করে নেড়ে দেখছি কেমন গরম হচ্ছে নাকি। মাঝে মাঝে একটু ইয়ে করে জলের ছিটাও দিব দেখার জন্য। যতক্ষণ না তেলটা ভালো করে গরম হয়েছে ততক্ষণ কিন্তু মাছ দেওয়া যাবে না। তাই আমাদের তেলটা যতক্ষণ না গরম হয়েছে ততক্ষণ কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। তেল গরম না হলে মাছগুলো তলায় আটকে যাবে। তাই যতটা তেল গরম হবে ততই ভালো। তেল যাতে ধোঁয়া বেরিয়ে যায় আরও ভালো হবে। তাই তেল গরম না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এই যে আমার মাছগুলো নুন হলুদ মাখানো আছে, এরপর আমি তেলে একটা একটা করে ছাড়বো। দিয়ে তেল আমার আস্তে আস্তে গরম হচ্ছে, তাই মাছ ভাজার জন্য আমি রেডি হচ্ছি। যার যার মাছ ভাজা খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, কার কার মাছ ভাজা ভালো লাগে। যে আমার তেল অলরেডি গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে মাছ দেবো। আমাদের দেখতে হবে চারিদিকে মাছটা দিতে হবে, তেলের মধ্যেই দিতে হবে মাছগুলো। এই আমি একটা একটা করে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই দেখতে হবে যেন হিট থাকে, তা নাহলে কিন্তু মাছ ভাজা ভালো হবে না। তাই আমাদের হিটটা কিন্তু ভালোভাবে দেখে নিতে হবে। আর মাছগুলো কিন্তু ঠিকভাবে দিতে হবে যেন ওপরে ওপরে না থাকে। যে আমি যেভাবে দিচ্ছি এইভাবেই কিন্তু দিয়ে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমাকে ফলো করে নেবে। এই যে আমার এখনও মাছটা ঠিকভাবে হয়নি, তাই আমি একটু একটু খুন্তি নিয়ে দেখে নিলাম মাছটা হয়েছে নাকি, কারণ যতক্ষণ না হয়েছে ততক্ষণ উল্টানো যাবে না। তাই দেখে নিলাম। এই যে আমার মাছটা এবার সম্পূর্ণ হয়ে গেছে নিচে একদিক, তাই এবার উল্টানো হচ্ছে। এই যে একদিকে হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। যতক্ষণ না হয়েছে ততক্ষণ কিন্তু উল্টাবেন না, তা নাহলে কিন্তু মাছগুলো কিন্তু ভেঙে যাবে। দেখতে হবে মাছগুলো যেন না ভাঙে, সেইভাবে কিন্তু আমাদের কাজটা করতে হবে। আর এদিকে আমি আলু পটল দিয়ে মাছের ঝোল করব, তাই আমি আলু পটল কেটে রাখছি। আর এদিকে আমার মাছ ভাজা হচ্ছে। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর মাছ ভাজা কে কে ভালো লাগে অবশ্যই জানাবেন। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। সবাই সবার পাশে থাকবেন বন্ধুরা, সবাই সবাইকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। যাই হোক, মাছ ভাজা কার কার ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আমাকে আরও নতুন নতুন ভিডিও আনার জন্য সহযোগিতা করবেন।